এই যে বলি, কে আমার নেত্রীকে রাগালো রে ভাই? আরে আগে বলেন, নাম বলেন, ঠিকানা বলেন। দুঃখিত না, খুবই দুঃখিত। আমার নেত্রীকে রাগানো কি চা বানানোর মতো সহজ নাকি? উনি কোনো সাধারণ মানুষ না, উনি রাজপথের লড়াকু সৈনিক। বড়লোকের প্লেটে বিরিয়ানি থাকলে গরিবের পাতে পান্তা ভাত থাকুক, এই চিন্তাধারাই যার রাজনীতি। অন্ধের লাঠি, পঙ্গুরের হুইল চেয়ার আর বিপদে পড়লে এই আছি বলা। কি ভাবছিলেন, যাকে খুশি যা খুশি বলা যাবে? এইটা কি ফেসবুক কমেন্ট সেকশন নাকি? উনি কোনো ধনী চানা ভাই, উনি বাংলার বাঘিনী। আপনাদের চোদ্দ গোষ্ঠীর কপাল সত্যিই ভালো, নেত্রী এখনও সানডে মানডে অফিস বন্ধ করে দেয় নাই, না হলে অনেকের রাজনীতি আজই সাময়িক বন্ধ নোটিশ পেয়ে যেত। নেত্রীর চোখ দেখছেন? এইটা শুধু চোখ না, এইটা পাওয়ার ব্যাংক। এই কাজল কালো চোখেই আজ দেশব্যাপী লোডশেডিং হয়ে গেছে। কেজিএফ মুভিতে ইয়াশ বলেছিল, আমি নিজেই একটা ব্র্যান্ড। ঠিক তেমনি আমার নেত্রীও একটা ব্র্যান্ড। পাওয়ার লাগে না, নিজের চার্জেই সিস্টেম রিস্টার্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ অনেকে বলছে ডায়লগের সময় যদি নেত্রী আরেকটু আঙুল নাচাইত তাহলে ইউটিউব শর্টসেই টেন মিলিয়ন ভিউ হইত। সমস্যা নাই, নেক্সট আপডেটে আসবে। কারণ এই ডায়লগ শুনে দেশের মানুষ হাসছে, মজা পাচ্ছে। কেউ কেউ আবার বলছে এই ডায়লগে নাকি নায়ক মান্নার ভাইব পাওয়া যায়।
এইসব।
সব দেখে আমার এক বন্ধু তো সরাসরি প্রস্তাব দিয়ে বসছে, হলিউডের ব্যালরিনা টু সিনেমায় নায়িকা বদলানো হোক, আনা দে আরমাস বাদ, নেত্রী ইন। অ্যাকশন, উপস্থিতি, ডায়লগ সব মিলিয়ে ফুল প্যাকেজ। পরিচালক যদি এই চান্স মিস করে তাহলে ইতিহাস তাকে ক্ষমা করবে না। শোনা যাচ্ছে টিভির সিনিয়র সূত্র অনুযায়ী সাপ বিশেষজ্ঞ ও চলচ্চিত্র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু নাকি নেত্রীর সাহস দেখে নতুন ছবি বানানোর প্ল্যান করছে।
অটোপাস হাসিনার অটো ইলেকশনের মতন অটোপাস কয়দিন চইলা গেছে।
গুঞ্জন উঠেছে বেদে সর্দারের চরিত্রে এবার দেখা যাবে প্রিয় নেত্রীকে, কারণ ছোটবেলা থেকেই উনি মান্নার সিনেমার ফ্যান।
পোলাপান ছাত্র তোমাদের বলি, এইবার কিন্তু পড়াশোনা করে পাশ করন লাগবো।
এই আবেগই একদিন হয়তো বলে ফেলেছেন, আমি যা বলি সেটাই আইন। এইখানেই একটু ব্রেক টানতে হয় ভাই, কারণ এইটা ছিল একটা একদম সিনেমাটিক ডায়লগ, ফুল এন্টারটেইনমেন্ট। বাস্তবে কিন্তু আইন আসে সংসদ থেকে, সংবিধান থেকে, কোনো মানুষের মুখ থেকে না। কারণ যদি একদিন একজন নিজেকে আইনের উপরে ভাবতে শুরু করে, পরের দিন আরেকজন লাইনে দাঁড়াবে। তারপর রাষ্ট্র হবে সিরিয়াল নাটক আর আইন হবে এপিসোড। এই জন্যই গণতন্ত্রে প্রশ্ন করা দোষ না, প্রশ্নই শক্তি।